The giving, the giving এটা হচ্ছে গিভিং ট্রি, মানে ট্রি মানে হচ্ছে গাছ, গিভিং দানশীল, এখানে বলা হচ্ছে দানশীল গাছ, সেটা আমরা দেখি। Once upon a time, once upon a time মানে হচ্ছে মানে একদা, মানে একদা এক সময়, একদা বলতে বোঝানো হচ্ছে মানে এক সময় ছিল আর কি। দেয়ার লিভড, দেয়ার মানে হচ্ছে there is বা দেয়ার আর এরকম বলতে দেয়ার মানে আছে বোঝায়। এখানে দেয়ার লিভড মানে ওখানে বাস করতো, মানে দেয়ার লিভড ওখানে বাস করতো আ বিগ ম্যাঙ্গো ট্রি, একটা বড় একটা কি গাছ, আম গাছ ওখানে বাস করতো বা থাকতো। A little boy, a little, এখানে লিটল মানে হচ্ছে ছোটো, মানে একটি ছোটো বালক, বয় একটি ছেলেকে, বা একটি ছেলেকে, a little boy love to come মানে আসতে ভালোবাসতো, লাভ টু কাম মানে হচ্ছে আসতে ভালোবাসতো, অ্যান্ড প্লে অ্যারাউন্ড it এবং এটা চারপাশে খেলা করতো। সে কী করতো, সে অনেক পছন্দ করতো। এই কোন গাছের নিচে, এই যে ট্রি, এই যে ম্যাঙ্গো ট্রির নিচে এবং চারপাশে, এখন বলা হচ্ছে চারপাশে খেলা করতে সে ভালোবাসতো। এভরিডে প্রতিদিন। এখন দেখেন হি ক্লাইম্বড, এখানে বলা হচ্ছে হি ক্লাইম্ব, এখানে ক্লাইম্ব টু, এখানে ক্লাইম্ব মানে হচ্ছে উপরে ওঠা, আরোহ করা, মানে উপরে ওঠা। The tree top, tree top মানে গাছের উপরে, সে গাছের মগডালে চড়তো বা এরকম কি করতো মানে ঘুরে বেড়াতো এদিক এদিক ওই গাছে উঠে। অ্যাটস এবং খেত, অ্যাট ম্যাঙ্গোস এবং আম খেত, এবং কী খেত, আম খেত। টুক এ ন্যাপ এবং দিবানিদ্রা নিত, মানে টুক এ ন্যাপ মানে টেক এ ন্যাপ মানে হচ্ছে মানে ঘুম দিত। ওই গাছের নিচে কী করতো, আমগুলো খেত, আম ম্যাঙ্গো খেত এবং হচ্ছে টুক এ ন্যাপ এমন কি একটা নিদ্রা নিত বা এখন একটা ঘুমাতো। টেক মানে হচ্ছে ঘুমানো, কিছুক্ষণ যেন ঘুমাতো। আন্ডার the shadow মানে ওই গাছের ছায়ার নিচে, মানে ছায়ার নিচে সে কী করতো, একটু ঘুমাতো। হি লভড, সে ভালোবাসতো, হি লভড ভালোবাসতো the tree, সে তার গাছটিকে অনেক ভালোবাসতো। অ্যান্ড the tree এবং tree love to play with him এবং ওই গাছটিও তার সাথে লুকোচুরি খেলতে বা তা গাছটিও তাকে পেয়ে অনেক কি ভালো বা ভালোবাসতো, গাছটিও তাকে ভালোবাসতো এক কথায়। টাইম ওয়েন্ট বাই মানে সময় এভাবে চলে যাচ্ছিল। Time went by, time go by মানে হচ্ছে সময় যাওয়া। টাইম ওয়েন্ট বাই সময় এভাবে চলে যাচ্ছিল অতীতে, কারণ ওয়েন্ট মানে হচ্ছে অতীতে চলে গেছিলো। The little boy grow বা the little boy ছোটো ছেলেটি বড় হতে লাগলো, বা the little boy grow বা ছোটো ছেলেটি কী হতে লাগলো, গ্রো মানে হচ্ছে বড় হওয়া, বড় হতে লাগলো। অ্যান্ড এবং হি এবং সে নো লঙ্গার প্লেড এবং সে আর খেলতো না। নো লঙ্গার মানে হচ্ছে খেলতো না বা না, সে ওখানে বড় হতে লাগলো মানে গ্রো, the boy grow বা বড় হয়ে গেল এরকম, সে ওখানে আর খেলে না, কি খেলাধুলা খেলে না। অ্যারাউন্ড চারপাশে the tree, সে অনেক বড় হয়ে গেল, এখন সে ওই গাছের চারপাশে আর খেলে না বা খেলাধুলা করে না।
বলা হচ্ছে দেখেন, ওয়ান ডে বলা হচ্ছে, ওয়ান ডে একদিন, the boy came back, মানে হঠাৎ করে ওই ছেলেটা হঠাৎ করে কি কেম ব্যাক চলে আসলো কোথায়? টু the tree, মানে গাছের কাছে। এখানে গাছের কাছে কি কি করলো? ছেলেটা চলে আসলো। With a sad look on his face, ওই ছেলেটার মুখে একটা খুব দুঃখের একটা ছাপ আছে, ওরকম একটা ফেস নিয়ে সে এই যে কোথায় এলো? ওই ট্রির কাছে আসলো, গাছটার কাছে আসলো এবং কি বললো? কাম অ্যান্ড এবং প্লে উইথ মি, এবং গাছটা বলছে তাকে এসো আমার সাথে এসো খেলো, আমরা দুজনে একসাথে আবার গিয়ে করি। The tree asked the boy, বা ট্রিটা জিজ্ঞেস করলো, I am no longer a kid, আমি আর বাচ্চা নয়। মানে গাছটা বললো আবার হচ্ছে বলে বসলো হচ্ছে কি I am no longer kid, আমি এখন আর গাছের চারপাশে খেলি না।
আমি বাচ্চা নয়।
মানে এগুলো বলা হচ্ছে, মানে ছেলেটা বলছে আর কি, কারণ আমি এখন গাছ আপনার সাথে খেলি না, আমি অনেক বড় হয়ে গেছি, এটাই বোঝাচ্ছে। The boy replied, আমি দেখুন ছেলেটা যখন আবার গাছের পাশে আসলো, মানে তখন গাছটা তাকে ডাকলো, কিন্তু ওই ছেলেটা উত্তর দিল I don't play around the tree, আমি খেলবো না, কারণ হচ্ছে আমি এখন কিড নাই, আমি এখন বাচ্চা নাই, আমি অনেক বড় হয়ে গেছি। সে উত্তরটা দিল। I want toys, মানে আমি এখানে বলা হচ্ছে টয়েস মানে হচ্ছে খেলনা বলা হচ্ছে, আমি খেলো না বা খেলতে চাই না এরকম বা এরকম। I need money to buy them, মানে I want toys মানে আমি কিছু খেলনা চাই। I need money to buy them, আমি কতগুলো টাকার প্রয়োজন আমার, আমার কিছু টাকা লাগবে, কারণ আমি টয়েস কিনবো বা খেলনা কিনবো। সরি এবং দুঃখিত, I don't have money, আমার কোনো টাকা নাই। কে বলো? গাছটা বললো আমার কোনো টাকা নাই। বাট কিন্তু you can pick all my mangoes, মানে আমার কাছে তো টাকা নাই, তুমি একটা কাজ করতে পারো, আমি যে ম্যাঙ্গো গাছটা, আমার তো ম্যাঙ্গো আছে আমার গাছে বা আমার কাছে, তুমি সেগুলো নিয়ে যাও এবং ওগুলো বিক্রি করে আসো, তুমি তোমার টয়েস কেনো। অ্যান্ড সেল দেম, এবং তুমি তাকে সেগুলো মানে আমগুলো কী করো বিক্রি করে দাও, যেন তুমি খেলনা কি you can pick all my mangoes, তুমি আমার সব আম নিতে পারো। অ্যান্ড সেল দেম, তুমি বিক্রি করে দিতে পারো। So you will have money, তাহলে তুমি টাকা পাবে, তাহলে তুমি কিছু টাকা পাবে। The boy was so excited, ওই বয় ছেলেটা এটা দেখে খুবই আনন্দিত হয়ে গেল, খুবই এক্সাইটেড হয়ে গেল। He picked all the mangoes, সে সব আমগুলো নিয়ে নিল। অন the tree মানে গাছ থেকে সব ম্যাঙ্গোগুলো নিয়ে নিল। অ্যান্ড লেফট হ্যাপিলি, এবং সে লেফট মানে হচ্ছে এবং খুব সুখীভাবে সে ওখান থেকে কী হলো, চলে গেল। The boy do not come back, মানে ওই চলে যাওয়ার পর থেকে ওই ছেলেটা আর কখনো আসেনি, মানে ডিডন্ট কাম ব্যাক বা আসেনি সেটা বলা হচ্ছে। কেন আসেনি সেটা আমরা দেখি।
The tree was so sad, মানে না আসার কারণে the tree was so sad, ওই ট্রিটা, গাছটা খুবই কী ছিল, খুবই মানে হতাশ ছিল বা দুঃখ অনুভব করছিল, কারণ আমার ম্যাঙ্গো নিয়েছে বা সে আসে না। ওয়ান ডে, একদিন, the boy grown into a man, মানে একদিন দেখা গেলো ওই মানুষটা, ওই ছেলেটা, এই বয়টা গ্রোন অনেক বড় হয়ে গেল, সে কি হয়ে গেল, ইনটু এ ম্যান মানে মানুষে পরিণত হলো, বা একটা প্রাপ্ত বয়স্ক হিসাবে সে পরিণত হলো। The tree was so excited, ওই গাছটা আবার খুবই আনন্দিত হলো, এক্সাইটেড হলো। Come and play with me, এবং গাছটা আবার তাকে ডাকলো, আসো আমার এদিকে আসো, আমার সাথে খেলো, কারণ তুমি ছোটোবেলা থেকে এরকম করতে, লুকোচুরি খেলতে আমার সাথে। গাছটা বলতেছে। The tree said, মানে গাছটা এই কথা বললো, I don't have time to play, মানে ওই ছেলেটা বললো আমার কোনো সময় নেই আপনার সাথে খেলার, আমার কোনো কি নাই, সময় নেই। কেন সময় নেই সেটা আমরা দেখি যে কি, I have to work for my family, কারণ আমার সময় নেই, কারণ হচ্ছে কি আমার ফ্যামিলিকে কাজ সময় দিতে হয়, তাদের জন্য কাজ করতে হয়। We need a house, আমাদের একটা কি, আমাদের একটা বাড়ি দরকার, আমাদের ফর শেল্টার, আশ্রয়ের জন্য আমাদের একটা বাড়ি দরকার, আমার ফ্যামিলি মানুষের জন্য, আমাদের জন্য। So can you help me, তুমি কি আমাকে সাহায্য করবে, তুমি কি আমাকে সাহায্য করবে এক্ষেত্রে? সরি, গাছটি বললো সরি, দুঃখিত, I don't have a house, আমার কোনো কিছু কি না, আমার একটা বাড়ি নাই, দুঃখিত, আমার কোনো বাড়ি নাই। বাট কিন্তু you can chop off my branches, মানে চপ অফ মানে হচ্ছে আমাদের, মানে আমাদের ডালপালাগুলো আছে সেগুলো বলা হচ্ছে চপ অফ। চপ মানে ডালপালাগুলো আছে বা ব্রাঞ্চেসগুলো আছে সেগুলো তুমি কেটে নিতে পারো। চপ অফ মানে কাটা, তুমি সেগুলো ব্রাঞ্চগুলো যেগুলো শাখাগুলো আছে সেগুলো তুমি কেটে নিতে পারো। টু বিল্ড your house, তো মানে তোমার বাড়ি তৈরি করার জন্য। আমার কাছে টাকা নাই, তুমি চাইলে এই আমার যে ব্রাঞ্চেসগুলো আছে গাছের সেগুলো নিয়ে তুমি বাড়ি তৈরি করতে পারো। গাছ তাকে এটা বলতেছে। এরপর কি বলতেছে দেখেন, So the man cut all the branches off, মানে কাটি পড়লো ওই মানুষটা, ওই ছেলেটা সব ব্রাঞ্চ শাখাগুলো কেটে ফেললো। The tree মানে অফ the tree মানে গাছগুলার, অ্যান্ড লেফট হ্যাপিলি, এবং ওই মানুষটা চলে গেল। The tree was so glad to see him happy, মানে ওই যে গাছটা ওই যে মানুষটাকে দেখে খুবই, মানুষটাকে হ্যাপি বা সুখী অবস্থায় দেখে খুবই গ্ল্যাড হয়েছিল বা খুবই আনন্দিত পাইছিল, কারণ আমার ছোটোবেলার বন্ধুটা এখনও খুশি আছে, সেটা দেখে ও গাছটা খুবই আনন্দিত হলো। বাট কিন্তু the boy, ও ছেলেটি ডিডন্ট কাম ব্যাক আফটারওয়ার্ড, মানে বাড়ি বিল্ড করার পর সে আর কখনো কী করে নাই, ব্যাক করে নাই বা ফিরে আসেনি। The tree was begin lonely, মানে again lonely, the tree was again lonely, গাছটা আবার একা হয়ে গেল। অ্যান্ড স্যাড, এবং সে দুঃখিত মানে দুঃখ প্রকাশ করতেছিল।
One hot summer day, মানে একদিন সামার ডে মানে একদিন গ্রীষ্মের দিন বা গরমের দিন, the man return, ওই মানুষটা ফিরে আসলো আবার। And the tree was delighted, মানে তাকে দেখে ওই গাছটা আবার খুশি হয়ে গেল। সে অনেকদিন পর আবার সামার ডেতে আসলো, গরমের দিন আসলো। কাম, এবং বললো, "Come and play with me", হ্যাঁ আসো, তুমি আমার সাথে আবার খেলাধুলা করো ছোটোবেলার মতো। The tree said, গাছটি বলল, "I am sad and getting old", আমি দুঃখিত, আমি বুড়ো হয়ে যাচ্ছি। মানুষটা বলতেছে আমি সেটার জন্য দুঃখিত। কেন দুঃখিত? I want to go sailing to relax myself, আমি নিজেকে আরাম দিতে নৌকা ভ্রমণে যেতে চাই, আমি একটা নৌকা চাই, আমি সেখানে রিল্যাক্স হবো। Can you give me, তুমি কি দেবে? গিভ মি অ্যা বুট, তুমি কি আমাকে একটা বুট দেবে? তুমি একটা বুট দেবে, মানে আমি যেন রিল্যাক্স হতে পারি, আমি যেন রিল্যাক্সভাবে যেতে পারি বা আরাম সময় কাটতে পারি। বলছে, "Use my trunk to build your boat." Trunk, আমার গুড়ি ব্যবহার করে তুমি নৌকা তৈরি করতে পারো। ট্রাঙ্ক মানে হচ্ছে গুড়ি, মানে গুড়ি, গাছের গুড়ি যেগুলো সেগুলো বলা হয়, মানে গাছের নিচেরটা। You can sail far away and be happy, এবং সেল ফার, তুমি দূরে বেশি যেতে পারো, মানে এটা দিয়ে তুমি অনেক দূরে যেতে পারো অ্যান্ড সুখী হতে পারো। তুমি আমার গাছে বা গাছের গুড়িটা নিয়ে তুমি তৈরি করতে পারো। So the man cut the tree trunk, দেখেন লোকটি গাছের গুড়ি কেটে ফেললো। To make a boat, ও একটা বুট তৈরি করার জন্য সে কেটে ফেললো। He went, সে চলে গেল, সেলিং, সে বিক্রি করতে চলে গেল বা সে সেল বা নৌকা ভ্রমণে চলে গেল। And didn't come back for a long time, মানে অনেক দিন ধরে সে কি আসেনি, আর ফিরে আসেনি। এটা হচ্ছে খুবই দুঃখজনক, সে আর ফিরে আসেনি। ফাইনালি বলা হচ্ছে, ফাইনালি অবশেষে the man return, ফিরে আসলো। After he had been gone for so many years, মানে after he had been gone মানে অনেক বছর চলে যাওয়ার পর, অনেক বছর, আফটার হ্যাড বিন, সেটা অর্থ হচ্ছে অনেক বছর চলে যাওয়ার পর the man return, ফিরে আসলো। সরি my boy, so দুঃখিত আমার, সরি my বয়, দুঃখিত, আমি দুঃখিত। But I don't have anything for you anymore, মানে গাছটা বলতেছে দেখো আমি তোমার জন্য সব কিছু করেছি, এখন আমার কাছে আর কিছু নাই, তুমি অনেকদিন পর ফিরে আসছো, সরি আমি দুঃখিত। গাছটা বলতেছে সরি বয়, বয় আমি দুঃখিত, আমার কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই। No more mangoes to give you, আমার কাছে কোনো ম্যাঙ্গো নাই যে আজকে তোমাকে আমি দেবো। The tree said, the tree বললো, I don't have the teeth to bite, আমার কামড়ার জন্য দাঁত নেই। The man replied, মানে মানুষটা বলতেছে, গাছটা বলছে আমার কাছে কিছু নাই যে তোমাকে দেবার, আমার ম্যাঙ্গো নাই। মানুষটা বলছে আমার খাওয়ার জন্য আমার দাঁত নাই, সেরকম বলতেছে। এরপর দেখি বলতেছে reply, and no more trunk for you to climb on, মানে আমার কাছে কোনো ডালপালা নাই বা ব্রাঞ্চের শাখাগুলো নাই, গাছের টেলগুলো নাই যে তুমি ওগুলো বেয়ে বেয়ে ক্লাইম্ব করবে বা গাছের উপরে উঠবে। But I am too old for that now. আমি এখন এর জন্য খুবই, মানে I am too old for that now. আমি এখন উঠতে পারবো না।
বলছিল।
I really can't give you anything. আমি সত্যি বলছি, গাছটা বলছে আমি তোমাকে কিছুই দিতে পারবো না। The only left is my dying roots, মানে dying roots. The only thing left is my dying roots, মানে আমার শুধু এই যে শিকড়গুলো বাকি ছাড়া, আমার শুধু শিকড়গুলো আছে, মানে রুটস মানে শিকড়গুলো আছে, এগুলো ছাড়া আমার কিছু নাই। লেফট শুধু এটাই বাকি আছে আমার, এই রুটসে বাকি আছে। The tree said with sadness, মানে ট্রিটা খুবই স্যাড হয়ে সেটা বললো, আমার কাছে কিছু নাই, তুমি সব কিনে নিচ্ছ, আমার কাছে গুড়ি রুটসে আছে, মানে গাছের গুড়িটাই আছে, তুমি সব নিয়ে নিচ্ছ। I don't need much now, আমার আর বেশি কিছু দরকার নেই। Just a place to rest, এখন just a place to rest, আমার শুধু এখন বিশ্রামের প্রয়োজন। মানুষটা বলতেছে আমার এগুলোর আর প্রয়োজন নাই, আমার একটু শুধু বিশ্রামের প্রয়োজন, শুধু বিশ্রামের প্রয়োজন। I am tired, আমি অল this years, আমি অনেক বছর ধরে আমি এতগুলো বছর পর খুবই ক্লান্ত, আমি অনেক বছর খেটে ফেলছি, আমি এখন খুবই ক্লান্ত। The man replied, মানুষটা তাকে বলেছে, গুড, গুড, ভালো, old tree roots are the best place, পুরোনো গাছের শিকড় সেরাই জায়গা। টু লিন মানে হেলান দিতে, অ্যান্ড রেস্ট মানে হেলান দিয়ে বিশ্রাম নিতে, এই যে পুরোনো গাছের শিকড়টাই আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হচ্ছে। কাম, আসো, মানে গাছ, come sit down with me, মানে গাছটা আবার তাকে ডাকতেছে, আসো আমার সাথে আসো, কাম ডাউন উইথ মি, আবার তুমি শুয়ে পড়ো বা তুমি রেস্ট নাও আমার কাছে। The boy sat down, ওই মানুষটি কিন্তু আবার বসে পড়লো।
Moral.
The moral নীতি বাক্য, the tree represents our parents, মানে এই ট্রিটা আসলে আমাদের রিপ্রেজেন্ট করে আমাদের গাছগুলো দ্বারা আমাদের আসলে এটা রিপ্রেজেন্ট করা হচ্ছে আমাদের পিতামাতাকে মানে রেফারেন্স করা হচ্ছে। When we are young, যখন আমরা ইয়াং থাকি, we love to play with them, আমরা তাদের সাথে ভালোবাসতে বা তাদের সাথে খেলাধুলা করতে আমরা ভালোবাসি। When you grow up, যখন আমরা বড় হই, we leave them, কিন্তু আমরা তাদের ছেড়ে চলে যাই। অ্যান্ড অনলি কাম ব্যাক, আমরা তখনই ফিরে আসি, when we need help, যখন আমাদের প্রয়োজন তখন আমরা আমাদের মা বাবার কাছে আমরা ফিরে আসি। আমরা হচ্ছে এটা বলতেছে। The parents sacrifice their life, মানে মাদাররা সব কিছু স্যাক্রিফাইস করে তাদের জন্য, নেভার ফর আস, আমাদের জন্য। নেভার ফরগেট বলা হচ্ছে, নেভার ফরগেট ভুলে যায় না, দেয়ার স্যাক্রিফাইসেস, তাদেরকে কখনো ভুলান না, মানে বলো তাদের নেভার ফরগেট ভুলে যেও না, দেয়ার স্যাক্রিফাইস, এই যে তারা যে স্যাক্রিফাইস করে এগুলো মানে ত্যাগগুলো করে সেগুলো নাম বলার জন্য বলতেছে। Give them love and care, মানে তাদেরকে তোমরা ওদের ভালোবাসো, যেমনটা করে তোমাকে ভালোবেসে সে মানে কি যত্ন করেছে। বিফোর is two late, মানে এটা দেরি হওয়ার আগে, তারা মৃত্যুর আগে বা তাদের সব কিছু শেষ হওয়ার আগে মানে তাদেরকে তোমরা কেয়ার করো, তাহলে এটা তোমরা এদের সব কিছু সুন্দর হবে। So viewers, thank you very much.